দেখো আমরা সব ঘুরতে যাচ্ছি, এদিকে এরা
দেখো, দেখতে পাচ্ছ?
এটা এটা ই কর,
দিয়ে আসি,
বেশি করে দাও,
ওকে একেবারে দিয়ে দিই আলুর মতন।
বেশি করে দাও, আর একটু বেশি করে দাও।
মোবাইলটাকে সরাতে
তুই কি লজ্জা পাচ্ছিস
বিয়ে বাড়ি এসছে।
এ দিদি
ঝোল ঝোল নেই।
এগুলো কি পানকো?
এই তো দিন।
চা বাগান, দারুণ লাগে।
New we are coming new Jalpaiguri.
কি বলছে উষা, কি বলছে দেখো,
Jalpaiguri চলে এসেছি, জলপাইগুড়ি স্টেশন।
রান্না করতে শুরু করে দিয়েছে।
আর আমরা সব বাদ, আমাদের বলেছে
মাছ,
বেগুন ভাজা, আলু সেদ্ধ খাওয়া হয়ে গেছে। কেমন লোক ছিল না, আগে খিদে পেয়েছিল এত জোরসে, খেয়ে নিয়েছি লাস্ট পাতে আলু সেদ্ধ আলু।
ক্যামেরার উপর হাত। দেখো আমাদের গাড়ি চলে এসেছে, ঠিক আছে, এদিকে সবাই রেডি।
রেডি আমরা, এবার তো শুরু হবে আমাদের যাত্রা।
দেখো আমরা সব ঘুরতে যাচ্ছি, এদিকে এরা শুয়ে আছে, তো এদেরকে ভাবছি এদেরকে রেখে দিয়ে যাবো।
সারা রাত জেগে রয়েছি, রান্না বান্না সব করা হয়ে গেছে, তাই এখন শুয়ে রয়েছি সারা রাতই জ্বালা।
দেখতেই পাচ্ছ। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো রামধনু ফুড ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর পারলে শেয়ার করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো।
এই রে হ্যাঁ তাই তো, মানুষ কম লাগে বেশি, তাই তো মানুষ কম। চলো চলো চলো, কোথায় সব আসছে না রে? তো ওই তার একজন ছেলে ছেলে, আরে তারা ওই জল জল ওইদিকে জল, হ্যাঁ ওইদিকে যারা।
সুভাষগ্রাম স্টেশনে সবাই এসে দাঁড়িয়ে আছে। দেখো মানুষ কম, লাগেজ বেশি, ঠিক আছে। এই
এখানে দুটো, আবার ওপারে একটা আছে। আসার সময় একটা যেমন এটা কম।
ও একটা কমে যাবে না, একটা বাড়বে, জিনিসপত্র নেওয়া হাত।
ঠিক আছে দেখবো, কাল থেকে খেয়ে আচ্ছা ঠিক আছে।
ও সব
হ্যাঁ, জোরের জোরের লোক এসেছে না,
তাই না? সিট ফাঁকা আছে, কেউ ছাড়ে?
কালকে থেকে এখানে ভিড় থাকবে, এখানে ভিড় থাকবে কালকে, ওখানে ওখানে ফাঁকা থাকবে।
দিলাম বসো।
দেখো, দেখতে পাচ্ছ?
মেডে মেডে ওই ওই ও ফোন দেখতে ব্যস্ত।
সবুজ সবুজ
এদিকে আলু, ওদিকে
জল পড়ছে কেন কি জানি।
কোথায় জল পড়ছে?
বোতল দিয়ে।
সেই ওপরে বসে আছে, আর এদিকে
বললো তো দিদি।
সব ওপরে।
চেন টানার মতন ওর ঢুকে গেলাম, পুরো ঢুকে গেল।
বন্ধ।
ওপরে একজন বসে রয়েছে,
ট্রেন দিয়ে থাকা সেই ইসে
এই একজন, ওই একজন, আর এখানে
খাচ্ছে আর দাঁড়াচ্ছে চোদ্দ কিলোমিটার আড়াই ঘন্টা, বুঝতে পারছিস?
এটা রামপুর হাট, দেখুন জংশন। বাবা, হট করে কেউ ফোন নিয়ে কেড়ে নিয়ে চলে যাবে দেখতে। আর এই
এই ছেলেটা হলো বাঙালি ছেলে।
এদিকে
কি
এই ছেলেটা এই ছেলেটা বাঙালি।
আগে এটা এটা ই কর।
ওকে দিয়ে আসি, ওকে একেবারে দিয়ে দিই আলুটা তোল ওকে
বেশি করে দাও। এই বেশি করে দাও, আর একটু বেশি করে দাও।
দাদা দাদা ওখানে নিয়ে যাচ্ছে,
মোবাইলটাকে সরাতে
তুই কি লজ্জা পাচ্ছিস নাকি বল?
বিয়ে বাড়ি এসছে। আর দেবো,
এ দিদি, এ দিদি,
ঝোল ঝোল নেই,
দেখুন খাওয়া দাওয়া কম স্টার্ট হয়ে গেছে খাওয়া দাওয়া।
ঠিক আছে।
এটা খা।
ধর
তুমি কি এটা খাবে তো?
সবাই মিলে, সবাই সবাই।
সেটাস না।
সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া,
এগুলো কি পানকো?
এটাই যদি
পান করবি।
জল দিয়ে একটু মিশিয়ে দিই।
এটাই যদি এখন ভাদ্র মাসে আসবে পান হয়ে যাবে।
হ্যাঁ,
আর ওই যে এই
পাখিটা
সব পান করবি
সব পেয়ারা মাখা খাওয়া হচ্ছে।
নে মানে
আরে এইগুলো যদি খায় তাহলে এবার ওইগুলো খাবে কি পাবো? মালদা স্টেশন, মালদা স্টেশন ঢুকছে, দেখতেই পাচ্ছেন।
ও মালদা স্টেশন ঢুকছে।
দেখুন ভালো করে।
ভারতীয় রেল। ও হ্যাঁ, ভারতীয় রেল। প্রমাণপত্র ট্রেনের মধ্যে লেখা রয়েছে ভারতীয়। হ্যাঁ, মালদা ঢুকছি তো এবারে। মালদা টাউন, মালদা টাউন, ও কাকু, মালদা টাউন। ঢুকে গেছি এবারে মালদা টাউন।
এক সেকেন্ড, আমি যা যাচ্ছি বাবা, আমি দেখতে পাচ্ছি না।
যা ওরা তো টিকি বের করে ঢুকিয়ে দিচ্ছে, রং মেখেছে দেখো, কত রং গুলেছে। আমরা আজকে হলুদ নিয়ে যাচ্ছি দেখো।
আমরা এখনো এসে পৌঁছাতে পারিনি, আরও প্রায় ছটা নাগাদ NJP তে ঢুকবে। আর পাচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর পারলে একটু শেয়ার করে দিও। আমরা সেই ছটা ছটা থেকে যা ছটা নয় পাঁচটা থেকে জার্নি করছি, আর পাচ্ছি না।
ট্যাবলেট দেবো? হ্যাঁ,
ছটা ছটার সময় NJP তে ঢুকবে বলছে, ছটা মানে ছটা দশ বা পনেরো হবে হয়তো।
মাথায় ট্যাবলেট আছে, নিয়ে এসছি। মাথা যন্ত্রণা, বমি, হাগা, গ্যাস
তো দেখা যাক কি হয়, ছটা দশ না ছটা পনেরো বা ছটা পাঁচ, সেটা দেখতে থাকবো।
দেবো। মাথায় জল দিয়ে খাবে?
এদিকে মিটি শুয়ে আছে, এদিকে দাদা বৌদি উৎসব সব এখানে আড্ডা বাড্ডা মারছে। আর এদিকে আর একজন আমাদের যন্ত্র রিনা ওপরে বসে বসে বাদাম খাচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো চা বাগান সেই, এগুলো সব চা বাগান, চা বাগান দারুণ লাগছে, দারুণ। ও মাই গড, দারুণ দারুণ, হেভি লাগছে, পুরো একদম কি লাগছে, লাগছে লাগছে, দারুণ লাগছে, দারুণ, জাস্ট অন্য লেভেল। আমরা চলে এসেছি, এবার নামবো স্টেশনে।
ভুল জায়গা ঢুকিয়ে দিয়েছে।
দেখতেই পাচ্ছ সব লাগেজ টাগেজ নিয়ে সব রেডি, দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি আমরা।
চলো দেখতে থাকো।
বললাম না এদিকে।
সবাই চলে এসেছি।
ওই
আমরা দার্জিলিং এসে গেছি, পাচ্ছি
new we are coming new Jalpaiguri.
এই যে কি বলছে, উষা কি বলছে দেখো।
Jalpaiguri চলে এসেছি, জলপাইগুড়ি স্টেশন।
আর একটু কিছু আর কিছু বলবে না? চলো
এরকম ভাবে এরকম
চলো চলো চলো।
ছেড়ে জংশন।
হ্যাঁ আমি এখনো তাই ভাবছি। বাইরে এই হোটেল NJP তে, এই হোটেলে আছি। এই হচ্ছে ফোন নাম্বার, তোমরা এসে থাকতে পারো। আর কাকুর ব্যবহার খুব ভালো, ঠিক আছে, খুবই ভালো, কি বলবো আর। দেখতেই পাচ্ছ। আর আমাদের জন্য দেখেছো চাটা সব করে দিচ্ছে,
আপনি খেয়েছেন? আর যোগাযোগের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, নাম্বারটা, ফোন নাম্বারটা।
ভালো করে বলো।
চা দিচ্ছি, দেখো কত ভালো, তুমি এরকম হোটেল পাবে কোনো দিন? আমাদের এসে মাত্র দুধ চা আবার রান্না বান্না প্ল্যান করে দিচ্ছে এখানে, এখানে খাওয়া দাওয়া।
দেখো
তুমি মুখে দিয়ে দিয়েছো? এখানে একটু দাও, দিয়ে ওকে দাও।
না না আমরা একেবারে খেয়ে নিচ্ছি।
আরে এই তো ওটা দিয়েছি তো আমি।
কাকু কাছে চা সত্যি, চাটা সত্যি কি সুন্দর বানিয়েছে।
ওই ওই প্লাস্টিকে দুটো
সকালবেলা চা খাওয়াবে বলছে কাকু।
দেখো কর্তা গিন্নি রান্না করতে শুরু করে দিয়েছে।
রান্না হচ্ছে বেগুন ভাজা, মাছের ঝোল।
আর আমরা সব বাদ, আমাদের বলেছে
আরে
কোনটা
মাছ আইটেম বিশাল।
ওটা কেউ কেউ খাচ্ছে না তো, একশো কুড়ি টাকা চা কিনেছে,
বাবারে খাওয়া, বাবা বাবাকে খাওয়া,
ও বাবা রে খাও, পড়ে গেছে।
বাবারে খাওয়াও। হ্যাঁ ওটা খাওয়া করছি আমাদের বাবা। হোটেলে যে খাওয়াটা খেতাম ভালোভাবে হয়তো খেতে পারতাম না, কিন্তু এখানে এখানে বেগুন ভাজা, হ্যাঁ নিরিবিলি শান্তি করে খেতে পারবো।
এটা নিরিবিলি নিরিবিলি খেতে পারো, শান্তি করে।
আর গরম
মাছের ঝোলটা দেখবে না? মাছের ঝোলটা দেখো আগে, কি ভিডিও করলে মাছের ঝোল দেখতে হবে।
দেখো মাছের ঝোল,
রাঁধুনিটা দেখো, রাঁধুনিটাকে দেখো।
এটা রাঁধুনি,
হ্যাঁ এটা রাঁধুনি, যে রাঁধুনি কেউ দেখেনি, এই রাঁধুনি তো কেউ দেখেনি, এই রাঁধুনিটা কেউ দেখেনি তো, এই রাঁধুনিটাকে এই প্রথম এই রাঁধুনিটা দেখবে।
তাই রেসিপি তাহলে বলতে হবে তো।
রুই মাছ কাতলা মাছের ঝোলে আবার রেসিপি কি বলবো, সবাই দেখবে একই জিনিস,
দাদা হাতের রান্না খেয়ে চেটে পুটে খেতে হবে।
কিন্তু খেতে পারবে না।
কাঁচা লঙ্কা দাদা সব শেষ দে তো, আমার ধুয়ে দে তো।
না না, এই তোমার হালকা করে, হ্যাঁ হালকা,
বেগুন ভাজা আলু সেদ্ধ খাওয়া হয়ে গেছে। কেমন লোক ছিল না, আগে খিদে পেয়েছিল এত জোরসে খেয়ে নিয়েছি লাস্ট পাতে আলু সেদ্ধ আলু।
নে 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 নে,
ক্যামেরার উপর হাত পড়ে গেছে।
রাঁধুনি ভালো, রাঁধুনি তো না।
দারুণ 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 হয়েছে।
একটু ঝোল দি।
কে না পাগল নাকি?
এই ও ও মা, পিসাকে ডাক দিস, পিসাকে ডাক দিস, পিসাকে ডাক দিস.
যাচ্ছি।
বন্ধ করে দেবো?
ঘর বন্ধ। হুম,
কালকে আমার এসে তাড়াহুড়োতে রুমটা দেখাতে পারিনি। আমরা এখন সবাই বেরিয়ে যাচ্ছি, তাই রুমটা দেখিয়ে দিয়ে যাচ্ছি।
লাল লাল, আমরা সবাই লাল লাল করেছি।
দেখো এইরকম এরকম এরকম হয়ে রয়েছে এখন বিষয়টা।
আমরা আমরা দুজন লাল লাল, আমরা দুজন লাল লাল পরেছি।
এই আমাকে দেখা যাচ্ছে, আমরা দুজনে রেড কালার করে রয়েছি।
তোমার ফোনটা কই?
ও মা, আমার জামাটা কি টক টক করছে তো, লাল
হ্যাঁ হ্যাঁ লাল টকটক দেখাচ্ছে, দেখেছো?
মিরি দেখ, নিয়ে বেরো।
এই যে নিচে রুমটা পুরো দেখিয়ে দিয়ে গেলাম। এই যে রেডি হয়ে গেছে সব, আমরা সব বেরিয়ে যাচ্ছি এখন। বিছানাটা ঠিকঠাক করে চলে যাচ্ছে না, বিছানাটা একটু ঠিকঠাক করে দাও। আর এই যে বাথরুম পায়খানাটা একটু দেখে দিই। দেখো একটা বেশি, এই যে স্নান করার জন্য শাওয়ার টাওয়ার সব ব্যবস্থা আছে। ব্যাস, আর বেশি করে দেখালাম না, বেরিয়ে যাচ্ছি আমরা।
হয়েছে।
হ্যাঁ
দেখো আমাদের গাড়ি চলে এসছে,
নষ্ট করিস না।
ঠিক আছে? এদিকে সবাই রেডি।
রেডি আমরা। এবার তো শুরু হবে আমাদের যাত্রা। আসল ঘোরা তো এটা।
কোথায় আমাদের মেন লোক কোথায়? না
একদম উপরে দিয়ে চলে দিয়ে দাও। আজকে বেশি এবার থেকে যখন দেখেছি ও সব রেড কালার, এই দেখো আজকে সব রেডে রেড আজকে। সবাইকে বলে দিলে হতো আজকে দিনে রেড। চলো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সব জিনিস দেখা।
আমাদের ট্রলি ব্যাগটাও লেট হয়ে গেছে আজকে।
হ্যাঁ মেডে
কিনারে না যায়, কিনারে না যায় রাস্তা
মিরি বসে পড়েছে।
খাড়াখাড়ি।
এই ব্যাগ ব্যাগ একটা থাকলেই ওই জায়গা ছোট, ব্যাগ থাকলে সমস্যা।
হ্যাঁ তাই
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। দেখতে পাচ্ছেন এই হোটেলটা পাশাপাশি।
এই দেখে লাভ নেই, চলো চলো।
আসছি, লক হয়েছে তো?
এত ভালো না,
হ্যাঁ ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লাগছে।
হালকা করে কিছু একটু হালকা থাক। ও এরকম
কিরে তুই ঘাবড়াচ্ছিস কেন রে?
হ্যাঁ, আমরা তিনজনে রেড কালারের ছবি তুলেছি, দেখবে তিনজনে মিলে। এটা এটা রেড হয়ে গেছে।
ওসব বিরিয়ানি।
ওসব রেড কালার পরলে ভালো হতো।
আমরা বেরিয়ে পড়েছি আমাদের মেন জায়গায় যাওয়ার জন্য। এই দাদা গাড়ি চালাচ্ছে।
গান চলছে, অসুবিধা হবে না?
জঙ্গল সাফারি, বেঙ্গল সাফারি।
ওই সাফারিতে আর একবার আসবে না, সাফারিটা ভালো লাগে। এক একটা এক একটা।